দক্ষিণ আফ্রিকাকে কাঁদিয়ে এগারো বছর পর বৈশ্বয়িক কোনো ট্রফি জিতল ভারত। উনতিরিশ দিনের এই টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচগুলো হাই স্কোরিং না হলেও ছিল উত্তেজনায় ভরপুর, যেখানে অনেকেই চিনিয়েছেন নিজের জাত, জিতিয়েছেন অনেক ম্যাচ। তাদের সবার মধ্য থেকে প্রতিটি ধাপে প্রতিটি পজিশনে ম্যাচ রেজাল্টে ইমপ্যাক্ট, স্ট্রাইক রেট ও ইকোনমি রেটের উপর ভিত্তি করে বানানো হয়েছে দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের টিম অব দ্য টুর্নামেন্ট, যেখানে সর্বোচ্চ চারজন ভারতের, তিনজন আফগানিস্তানের এবং ওয়েস্ট ইন্ডিজের দুইজন। এছাড়া বাংলাদেশ, অস্ট্রেলিয়া থেকে রয়েছে একজন করে। চলুন জেনে নেই তাদের বিস্তারিত। ফিল সল্টের অসাধারণ ফর্মের কারণে গত আইপিএলে কেকেআরের বেঞ্চেই কাটাতে হয় Rahmanullah Gurbaz কে, কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপে ব্যক্তিগত সর্বোচ্চ দুইশো চুরাশি রান নিয়ে যেন সবাইকে নিজের জাতটা আরও একবার চেনালেন এই আফগান ওপেনার। স্লো এবং লো পিচে তার অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচই ছিল এই বিশ্বকাপে আফগানদের সাফল্যের অন্যতম প্রধান কারণ। এর মধ্যে অন্যতম ছিল নিউজিল্যান্ডের বিপক্ষে আশি ও অস্ট্রেলিয়ার বিপক্ষে ষাট রানের ম্যাচ জয়ী ইনিংস দুটি। আইসিসির আগের টুর্নামেন্টে ভারতের ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে সমালোচনা হয়েছিল অনেক, কিন্তু এবার এসব কিছুর দায়িত্ব যেন নিজ কাঁধে তুলে নেন ভারতের অধিনায়ক ও ওপেনার Rohit Sharma. সাঁইত্রিশ বছর বয়সে এসে তার অ্যাগ্রেসিভ শুরুর কারণে স্লো এবং লো পিচে দুর্দান্ত সূচনা পায় ভারত। ইংল্যান্ডের বিপক্ষে সেমিতে তার সাতান্ন রানের ওপর ভর করেই ফাইনাল ওঠে ভারত। শেষমেশ দু হাজার সাতের পর আবারও জিতে নেয় টি টোয়েন্টি বিশ্বকাপ ট্রফি। গত টি টোয়েন্টি বিশ্বকাপে Nicholas Pooran এর বাজে ফর্মের কারণে আগে আগেই বিদায় নিতে হয় ওয়েস্ট ইন্ডিজকে, কিন্তু এবার তিনি ছিলেন উইন্ডিজ দলের সেরা ক্রিকেটার। আইপিএলের ফর্ম ধরে রেখে বিশ্বকাপেও তিনি করেছেন বাজিমাত। আফগানদের বিপক্ষে তার আটানব্বই রানের ইনিংসটি সেই কথাই বলে। এমনকি এই পাওয়ার হিটিং দিয়ে দলকে টেনে নিয়ে গেছেন সুপার এইটেও। বিশ্বকাপে পিচের কারণে ভুগতে হয়েছে সবাইকে, কিন্তু তার মধ্যেও আনঅর্থোডক্স ব্যাটিং দিয়ে সবার নজর কেড়ে নিয়েছেন Suryakumar Yadav. বিশেষ করে বিগ ম্যাচগুলোতে জ্বলে ওঠেন স্কাই। সেমিতে ইংল্যান্ডের বিপক্ষে সাতচল্লিশ রানের এমনই একটি পাওয়ার হিটিং ইনিংস খেলে ভারতকে ফাইনালে তুলতে সাহায্য করেন তিনি। এই বিশ্বকাপে ব্যাট হাতে বিগ হিটিং এবং বল হাতে স্লোয়ার কাটার দিয়ে নিজেকে অন্যতম দামি খেলোয়াড় হিসেবে আরও একবার প্রমাণ করেন Marcus Stoinis. স্কটল্যান্ডের বিপক্ষে তার উনষাট রান ও ওমানের বিপক্ষে সাতষট্টি রানের কল্যাণে অস্ট্রেলিয়া খুব ট্রিকি সিচুয়েশন থেকে বেঁচে যায়। এবারের বিশ্বকাপে ওয়েস্ট ইন্ডিজের হয়ে অন্যতম সেরা ইম্প্যাক্টফুল প্লেয়ার ছিলেন Roston Chase. মিডল ওভারে ক্যালকুলেটিভ ব্যাটিং আর অফ ব্রেক বল দিয়ে অনেককেই করেছেন কুপোকাত। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হাফ সেঞ্চুরি সহ তিন উইকেট নেয়ার পরও শেষ ওভারে হেরে যাওয়ায় তার এই ম্যাচটি নিয়ে হয়তো খুব কমই কথা হয়।
আইপিএলে এবার নানান সমালোচনার শিকার হয়েছিলেন Hardik Pandya, কিন্তু বিশ্বকাপে নিজের চোখ ধাঁধানো পারফরমেন্স দিয়ে সবার মুখ বন্ধ করে দেন তিনি। তার পাওয়ার প্যাক ব্যাটিং ও কার্যকরী বোলিং দিয়ে ভারতকে জিতিয়েছেন অনেক ম্যাচ। এমনকি ফাইনালে ক্লাসেনের উইকেট সহ শেষ ওভারে ভারতের জয় নিশ্চিত করেন Hardik Pandya. ইনজুরি থেকে ফিরে আইপিএলে নিজের সেরাটা দিতে পারেননি Rashid Khan, কিন্তু বিশ্বকাপের নেতৃত্ব ও খেলা দিয়ে আফগানিস্তানকে ঐতিহাসিক সেমিফাইনালে তুলেছেন তিনি। বাংলাদেশের বিপক্ষে তার উনিশ রানের কেমিও ইনিংস ও তিন উইকেটের কারণেই এই ইতিহাস রচনা করতে পেরেছে আফগানিস্তান। বিশ্বকাপের প্রথম ম্যাচের আগে শরীফুলের হাতের ইনজুরি যেন আশীর্বাদ হয়ে দাঁড়িয়েছিল তানজিম সাকিবের জন্য। সুযোগ পেয়েই একের পর এক জাদু দেখিয়ে গেছেন তিনি। বাংলাদেশ ক্রিকেট ভক্তদের কাছে তার অ্যাগ্রেশন, কুইকার এবং দক্ষিণ আফ্রিকা, নেপাল ও ভারতের বিপক্ষে তার স্পেলটি মনে থাকবে দীর্ঘদিন। এই বিশ্বকাপে শুধু পরিসংখ্যান দিয়ে Jasprit Bumrah কে চেনা যাবে না, রীতিমতো আনপ্লেয়েবল ছিলেন তিনি। ভারতকে একা হাতে জিতিয়েছেন পাকিস্তানের বিপক্ষে, আর ফাইনালে তার স্পেলের কারণেই ভারত আজ বিশ্ব চ্যাম্পিয়ন। কমপক্ষে দশ উইকেট নেওয়া বোলারদের মধ্যে সবচেয়ে কম গড় ও কম ইকোনমি এই বুমরারই। এবারের আসরে এক ম্যাচে পাঁচ উইকেট নেওয়া একমাত্র বোলার হলেন Fazalhaq Farooqi. এমনকি টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীও তিনি। তার বলের সুইং, লাইন লেন্থ সব মিলিয়ে তাকে করেছে এবারের আসরের সেরা নতুন বলের বোলার। আফগানদের সেমি খেলায় তার অবদান ছিল একদম চোখে পড়ার মতো।